বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম আমাদের গণিত শেখার নতুন পর্বে। উৎপাদকে বিশ্লেষণ করো, দশম শ্রেণীর গণিত অধ্যায় তৃতীয় গণিত ক্লাস উৎপাদকে বিশ্লেষণ করো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দশম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায় উৎপাদকে বিশ্লেষণ করো নিয়ে আলোচনা করব। তোমরা কি জানো উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বোঝায়? উৎপাদকে বিশ্লেষণ মানে হলো কোনো রাশি বা বহুপদীকে এমন কিছু রাশির গুণফলে প্রকাশ করা যেগুলোর গুণফল ওই মূল রাশি হয়। ফ্যাক্টরাইজেশনও বলা হয়। ধরো x square minus five x plus six, আমরা এটিকে উৎপাদকে বিশ্লেষণ করব, মানে এর এমন দুইটি রাশি বের করব যেগুলোর গুণফল এটি হয়। সংজ্ঞা: উৎপাদকে বিশ্লেষণ বলতে বোঝায় কোনো পদ বা বহুপদীকে গুণীয় রাশির গুণফলে প্রকাশ করা। কেন শিখব উৎপাদকে বিশ্লেষণ? সমীকরণ সহজে সমাধান করতে, সংখ্যার গুণনীয়ক বের করতে, জটিল অ্যালজেব্রিক রাশি সহজ করতে। উৎপাদকে বিশ্লেষণ কি? উৎপাদকে বিশ্লেষণ অর্থ একটি বহুপদী রাশিকে এমনভাবে ভাঙা যাতে তা এক বা একাধিক গুণিত রাশির গুণফলে প্রকাশ করা যায়। যেমন এক্স স্কোয়ার মাইনাস নাইন, এটিকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রথমে আমরা এক্স স্কোয়ার এবং নাইনকে যদি আমরা সূচক আকারে প্রকাশ করি তাহলে থ্রি স্কোয়ার, তাহলে a square minus b square সূত্র অনুসারে a plus b into a minus b আকারে যদি আমরা লিখি তাহলে পাবো x minus three into x plus three. নিয়ম এক, সাধারণ গুণিতক। উদাহরণ ফোর এক্স প্লাস এইট, অর্থাৎ এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে যদি আমরা ফোর দ্বারা ভাগ করি তাহলে উভয় রাশিকে ভাগ করা যায়, তাহলে উভয় রাশির সাধারণ গুণিতক হচ্ছে ফোর। এখন যদি ফোর কমন নেই তাহলে হচ্ছে four into x plus two. নিয়ম দুই, সূত্র প্রয়োগ, বর্গের অন্তর। উদাহরণ x square minus twenty five, তাহলে এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভকে আমরা সূচক আকারে লিখতে পাবো ফাইভ স্কোয়ার, অর্থাৎ a square minus b square সূত্রের মতো। যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, সেহেতু x square minus five square সমান লিখতে পারি x minus five into x plus five. তাহলে এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভের দুটি উৎপাদক হচ্ছে এক্স মাইনাস ফাইভ এবং এক্স প্লাস ফাইভ। নিয়ম তিন, পূর্ণবর্গ সূত্র। উদাহরণ x square plus six x plus nine, x square plus two into x plus three plus three square, অর্থাৎ এক্স স্কোয়ার এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার এবং বি স্কোয়ার রূপে যদি প্রকাশ করি নাইনকে তাহলে পাবো থ্রি স্কোয়ার, মাঝখানে টোয়াইস এ বি অর্থাৎ two into x into three গুণ করলে হবে তিন দুগুণ সিক্স এক্স। তাহলে আমরা পাচ্ছি a square plus twice b plus b square সমান যেমন পাই আমরা a plus b whole square, ঠিক তেমনি x square plus two into x into three plus three square সমান লিখতে পারবো আমরা x plus three whole square, অর্থাৎ x plus three into x plus three.
নিয়ম চার, মধ্যপদ বিশ্লেষণ অর্থাৎ মিডল টার্ম ফ্যাক্টর। উদাহরণ x square plus seven x plus twelve, এখানে ধ্রুব রাশি হচ্ছে টুয়েলভ বা বারো, বারো এর দুটি উৎপাদক বের করতে হবে, যে যেটি গুণ করলে বারো হবে এবং যোগ করলে সেভেন এক্স হবে। তাহলে আমরা লিখতে পারি x square plus four x plus three three x plus twelve, অর্থাৎ বারো এর দুটি উৎপাদক, একটা হলো ফোর এক্স, একটা হলো থ্রি এক্স, যা গুণ করলে হবে বারো এবং যোগ করলে মাঝখানে হবে সেভেন এক্স। তাহলে প্রথম এবং দ্বিতীয় রাশি কমন যদি আমরা নেই এক্স, তাহলে এক্স প্লাস ফোর, এবং তৃতীয় ও চতুর্থ রাশির মধ্যে যদি আমরা থ্রি কমন নিই, অর্থাৎ থ্রি দ্বারা এই দুটি রাশিকে ভাগ করা যায়, থ্রি কমন নিলে পাবো আমরা three into x plus four. এখানে কমন পদ আছে এক্স প্লাস ফোর দুই জায়গায় আছে, অতএব এরা উত্তর হবে x plus three into x plus four, অর্থাৎ x square plus seven x plus twelve এর দুটি উৎপাদক, একটি হলো এক্স প্লাস থ্রি, অপরটি হলো x plus four. X x plus three এবং এক্স প্লাস ফোর গুণ করলে হবে আমরা আমাদের x square plus seven x plus twelve. অতএব এই রাশিটির উৎপাদকের বিশ্লেষণ হলো, যার উত্তর হলো x plus three into x plus four. আরও কিছু উদাহরণ, x square plus ten x plus twenty four, এটি মিডল টার্ম ফ্যাক্টর, অর্থাৎ এখানে ধ্রুবপদ হচ্ছে আমাদের চব্বিশ, এই চব্বিশের দুটি উৎপাদক হচ্ছে মাইনাস সিক্স এবং মাইনাস ফোর, যা গুণ করলে হবে প্লাস টোয়েন্টি ফোর এবং যোগ করলে হবে মাইনাস সিক্স এবং মাইনাস ফোর এক্স যোগ করলে হবে মাইনাস টেন এক্স। তাহলে প্রথম ও দ্বিতীয় রাশিতে যদি আমরা কমন নেই এক্স, তাহলে পাবো x into x minus six, এবং তৃতীয় ও চতুর্থ পদে যদি আমরা ফোর কমন নেই তাহলে ফোর ইন্টু এক্স মাইনাসে প্লাসে মাইনাস চার চার চব্বিশ। এখন কমন রাশি পাচ্ছি আমরা এক্স মাইনাস সিক্স, অতএব উৎপাদকের বিশ্লেষণ হবে x minus four into x minus six. Two x square plus eight x, এখানে কমন যাচ্ছে আমাদের twice x into x plus four, তাহলে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, একটি হলো টোয়াইস এক্স, অপরটি হলো x plus four. X square plus x minus six, এটিও একটি মিডল টার্ম বা মধ্যপদ বিশ্লেষণ। X square plus thrice x minus twice x minus six, ধ্রুপদ সিক্স এর দুটি উৎপাদক, একটি হলো প্লাস থ্রি, একটা হচ্ছে মাইনাস টু, গুণ করলে হবে মাইনাস সিক্স এবং যোগ করলে মাইনাস থ্রি এক্স এবং মাইনাস টু এক্স বিয়োগ করলে হচ্ছে প্লাস এক্স। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় রাশিটি কমন যায় x, x into x plus three, তৃতীয় এবং চতুর্থ রাশির মধ্যে টু কমন নিলে পাবো এক্স মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণ ছয়। এখন উভয় রাশির মধ্যে এক্স প্লাস থ্রি কমন, অতএব এর উৎপাদক বিশ্লেষণ হবে এক্স প্লাস থ্রি ইন্টু এখানে x minus two. Nine x square minus one, তাহলে এ স্কোয়ার যদি আমরা করি নাইন এক্স স্কোয়ার সমান পাবো three x whole square minus ওয়ানের পর স্কোয়ার দিলে one square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into minus B, সেহেতু three x square minus one square সমান পাবো আমরা thrice x minus one into thrice x plus one, এটি অ্যান্সার।
X square minus four x, এখানে এক্স কমন নিলে হবে x into x minus four, অতএব এক্স স্কোয়ার মাইনাস ফোর এক্সের দুটি উৎপাদক, একটি হলো এক্স, অপরটি হলো x minus four. X square minus twelve twelve x plus nine, এটিও মিডল টার্ম ফ্যাক্টর, এটি একটি পূর্ণবর্গ রাশি। তাহলে প্রথমে আমরা ফোর এক্স স্কোয়ার পাবো টোয়াইস এক্স হোল স্কোয়ার এবং নাইন পাবো থ্রি স্কোয়ার, মাঝখানে হচ্ছে minus two into twice x plus three. যেহেতু A square minus twice B plus B square সমান পাই আমরা A minus B whole square, ঠিক তেমনিভাবে two x square minus two into twice x minus into three plus three square সমান পাবো আমরা twice x minus three whole square. Revision কৌশলসমূহ, প্রথমে ছিল সাধারণ গুণিতক নির্ণয়ের মাধ্যমে, দ্বিতীয়টি হচ্ছে বর্গের অন্তর সূত্র অর্থাৎ A square minus B square সূত্র প্রয়োগ করে, তৃতীয় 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 কৌশলটি হচ্ছে পূর্ণবর্গ সূত্র অর্থাৎ A plus B whole square সমান A square minus A square plus twice B plus B square, এবং একটি এবং আরেকটি পূর্ণবর্গ সূত্র হলো S A minus B whole square সমান A square minus twice B plus B square, এবং মধ্যপদ বিশ্লেষণ বা মিডল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ এবং দ্বিপদী সূত্রগুলো ছিল এখানে। চ্যালেঞ্জ প্রশ্ন অর্থাৎ তোমাদের এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। X square minus twice x minus thirty five middle term factor, এটি উৎপাদক বিশ্লেষণ করলে কত হবে? দুই নম্বর হচ্ছে ষোলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান অর্থাৎ A square minus B square সূত্র প্রয়োগ করে এটি করতে হবে। তৃতীয়টি হচ্ছে x square minus eleven x plus thirty, এটি এটি মিডল টার্ম ফ্যাক্টর এর মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। চার নম্বর প্রশ্নটি হলো x three x square plus six x, এখানে সাধারণ পদ কমন নিয়ে এটি করতে হবে। পাঁচ নম্বরটি হচ্ছে x square minus six x plus nine A minus B whole square সূত্র অনুসারে এটি উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তোমরা এখন নিজে নিজে চেষ্টা করো, কেউ যদি সমস্যায় পড়ো আমি আসি সাহায্য করতে। এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করে কমেন্টস বক্সে জানাও, যার প্রশ্নটি সঠিক হবে আমি তাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব। সমাপ্তি অর্থাৎ বাড়ির কাজ তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকবে। এক্স এক নম্বর প্রশ্ন x square plus thirteen x plus forty, দ্বিতীয়টি হচ্ছে x square minus forty nine, তিন নম্বর প্রশ্নটি হলো five x square minus twenty x, চতুর্থ প্রশ্নটি হলো x square minus five x minus twenty four, পঞ্চম প্রশ্নটি হলো thirty six x square minus forty nine. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বাড়ির কাজ বা হোমওয়ার্কগুলো সুন্দর করে করে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই হোমওয়ার্কগুলো সমাধান করে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই হোমওয়ার্কগুলো সুন্দর করে কমেন্ট বক্সে জানাও। তোমাদের উত্তর সঠিক হলে আমি তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। গণিত শেখার যাত্রা যেন থেমে না যায়, তাই নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিখো, চর্চা করো এবং সফল হও। তোমাদের সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।